জিনে কথা বলে, কোনটা বলতে চাইছেন?
আচ্ছা, নিজের উপর একটা জিন ভর করে, তো ওই জিনের মাধ্যমে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, মানে এর কোনো ধরনের সমস্যা আছে এরকম আর কি।
যারা এইরকম আমাদের এটা দেখা পরীক্ষিত এবং কোরআন হাদিসে যতটা পড়েছি বা আমাদের যেসব মতামত পড়েছি, যারা আকীদার ওলামারা যা বলেছেন তা হচ্ছে যারা এই রকমের জিন দিয়ে চিকিৎসা করে তারা শিরক বিদআত মুক্ত নয়। কারণ জিন মানুষ চাইতে শক্তিশালী অনেক ক্ষেত্রে। জিনদেরকে আমরা দেখি না, কিন্তু জিনেরা আমাদেরকে দেখে। তো জিন আমার উপকার করবে, আপনার উপকার করবে যতক্ষণ পর্যন্ত, হ্যাঁ, আর এইসব এই ধরনের উপকারগুলি যাদের করে থাকে বা এই ধরনের কাজে যাদের এসে থাকে, যতক্ষণ পর্যন্ত কোনো শিরকি কর্মকাণ্ড না করবে, জিনের সান্নিধ্য লাভের জন্য, নৈকট্য অর্জনের জন্য, অথবা কোনো বেদাতি কার্যক্রম না করবে, ততক্ষণ